আর পাহাড় তৈরি করার কারণে জমিনটা স্থিতিশীল হয়ে গেল। তাহলে এর চাইতেও শক্তিশালী জিনিস কি আপনার কাছে আর কিছু আছে নাকি? আর কিছু আছে? মানে ফেরেশতারা আল্লাহর কাছে জিজ্ঞেস করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, এই পাথর চাইতে, পাহাড়ের চাইতে শক্তিশালী জিনিস আছে? ফেরেশতারা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, এর চাইতে শক্তিশালী জিনিস কি? আল্লাহ তাআলা জানাই দিলেন, আমার ফেরেশতারা, এর চাইতে শক্তিশালী জিনিস হলো লোহা। যেহেতু লোহা দ্বারা যদি ওই পাথরকে পিটানো হয়, তাহলে পাথর গুঁড়ো হবে না, হবে না? তাহলে লোহার শক্তি বেশি না কম? বেশি না? আমার ভাই, আমার বন্ধুগণ, এরপরে ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ তাআলা, তাহলে লোহার চাইতেও আর কোন শক্তিশালী জিনিস কি আপনি সৃষ্টি করেছেন নাকি? তখন আল্লাহ রাব্বুল আলামিন, ফেরেশতা বললেন, হ্যাঁ করেছি। ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা, এর চাইতেও শক্তিশালী কি জিনিস আপনি আমাদের একটু শোনান। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও ফেরেশতারা, এর চাইতে শক্তিশালী জিনিস আমি সৃষ্টি করেছি আগুন। কি করেছি? আগুনকে সৃষ্টি করেছি। তার কারণ হলো আগুন কি লোহায় দিলে লোহা গলি যায় না? যায় কি না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপরে ফেরেশতারা আবার আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা, আপনি আগুনকে সৃষ্টি করেছেন শক্তিশালী হিসাবে, কিন্তু ওর চাইতে শক্তিশালী জিনিস কি আর কিছু আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আছে। ফেরেশতারা বললেন, আল্লাহ তাআলা, তাহলে সেটা কি? আল্লাহ তাআলা জানাই দিলেন, ও ফেরেশতারা, সেটা হলো পানি। কি? সেটা হলো পানি। যেহেতু পানি, লোহা যদি গলে যায়, আগুনে গলে যায়, পানি দিলে ঠান্ডা হয় না, হয় না? ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা, যদি আগুন লোহা গলাইতে পারে, এই শক্তিশালী জিনিস হয়ে থাকে, তাহলে এর চাইতে শক্তিশালী জিনিস আপনার কাছে আর কোনো জিনিস আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আছে। তার ফেরেশতারা বলল, আল্লাহ তাআলা, সেই জিনিসটা কি? আল্লাহ তাআলা জানাই দিলেন, ফেরেশতারা, তোমরা শুনে রাখো, ওর চাইতে শক্তিশালী জিনিস হলো বাতাস। কি? ওর চাইতে শক্তিশালী জিনিস হলো বাতাস। আমার ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা, তাহলে বাতাসের চাইতে কি আর কোনো শক্তিশালী জিনিস আপনার কাছে আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, আছে। ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা, সেটা কি? রব্বুল আলামিন জানাই দিলেন, ও ফেরেশতারা, ওর চাইতে শক্তিশালী জিনিস হলো যখন কোনো আদম সন্তান দান সাদাকা করে, তার ওই দান সাদকা করার কারণে আমি তার সমস্ত অভাব অনটন বিপদ আপদ আমি সব মওকুফ করে দিয়ে থাকি। এইটা আদম সন্তানের জন্য সবচাইতে শক্তিশালী জিনিস। জোরে কন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের দান করার জন্য কি অগ্রসর হতে হবে না হবে না? হ্যাঁ, খালি আমি কিন্তু এই যে খালি মসজিদে দেবেন এটা না, অবশ্য আপনি যেখানে বাড়াইছেন, বাইরে গেছেন, একজন দুস্থ ব্যক্তি পাইছেন, আপনি দান দিলেন, পকেট থেকে বার করে দিলেন। এরপর দেখা গেল একটা সাদকা দিলেন, বিপদের মধ্যে আছেন, অসুবিধার মধ্যে আছেন, দান সাদকা এগুলো অবশ্যই করবেন। এর থেকে প্রথম কি বলা হলো যে আপনাকে এতে হায়াত বৃদ্ধি করে দেওয়া হবে, এর ভিতরে বালা মুসিবত বিবাদ আবাদ দূর হয়ে যাবে। তাহলে আপনি আমি কেন এই দান থেকে পিছাই থাকবো? কি এখন একটা মানুষ যতই গরিব হোক, কি দিনের বেলা এক এক দিনে অন্তত 5 টাকা 10 টাকা কি দান করা যায় না? যায় কি না যায়? মসজিদে দেখা গেল আপনাদের ইমাম সাহেব যখন বলে মসজিদে দান করবেন, এই মসজিদটা হলো দান করবেন, এটা হলো সাদকায়ে জারিয়া, সে কথাটা পরে আসতেছে। আমার বন্ধুগণ, 6 নম্বর বলা হলো দান সদকা করে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি দান সদকা করে ওই ব্যক্তি হলো আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। দান করলে সাদকা দিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত আপন হয়ে যায়। আল্লাহ তাআলা বললেন ওই ব্যক্তি আমি সেজন্য আমার বন্ধু হয়ে গেল। আমার বন্ধু 7 নম্বর বলা হলো দান সদকা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। যদি ইখলাসের সহিত করে মানব মানুষের যদি না দেখানো হয়, নিজের নিজের অর্থ থেকে আপনি লোককে সন্তুষ্ট করার জন্য না, আল্লাহ পাক বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জন্য আপনি দান সদকা করবেন। আর লোক দেখানো যদি হয় তাহলে কিন্তু আপনার এই দান কবুল হবে না, কবুল হবে না। অনেকে মানুষ দেখানোর জন্য কি লিল্লাহে তাকবীর, আমার ভাই কি বা 100 বস্তা সিমেন্ট দান করেছেন, তার জন্য এই করে দেন তাই করে দেন, মানে লোক দেখাই এরকম বাহবা নেওয়া দরকার আছে? আছে। আমার ভাই হাদিসের মধ্যে বলা হয়েছে যে কিয়ামতের ময়দানে যখন তিন শ্রেণীর ব্যক্তি লোকদেরকে হাজির করা হবে, এক ব্যক্তি দানশীল রয়েছে, ওই ব্যক্তিকে বলা হবে তোমার যে অর্থ সম্পদ দিয়েছিলাম তুমি কি করেছো, কি কাজে লাগাইছো? ওই ব্যক্তি তখন বলবে, রব্বুল আলামিন আপনি যে আমাকে অর্থ সম্পদ দিয়েছিলেন ওই আপনার রাস্তায় খরচ করেছি, মসজিদে দিয়েছি, মাদ্রাসায় দিয়েছি, বিভিন্ন জায়গায় দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন তুমি মিথ্যা কথা বলছো, তুমি যে দান করেছো লোকের বাহবা নেওয়ার জন্য তুমি দান করেছো, অতএব তোমার দান গ্রহণ করা হবে না, হবে না। আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, এই ব্যক্তি মিথ্যা কথা বলেছে, কেউ পুড় করে টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়। হাদিসে আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, এরপরে আর একজন ব্যক্তিকে আনা হবে, যে ব্যক্তি এলেম শিক্ষা করেছে, কোরআন শিক্ষা করেছে। এই এলেম শিক্ষা করার কারণে সে কি করেছে তাকে জিজ্ঞাসা করা হবে। কোরআন শিক্ষা করেছে, তার জন্য তাকে ডেকে বলা হবে যে তোমাকে যে এলেম দিয়েছিলাম, তোমার যে জ্ঞান দিয়েছিলাম, তুমি কি করেছো? ওই ব্যক্তিরা বলবেন, আল্লাহ তাআলা, আপনি যে আমাকে যে এলেম দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন, ওইটা আমি কি করেছি, মানুষের কাছে প্রচার করেছি, বিভিন্ন ধরনের প্রচার করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে প্রচার করেছো, তোমাকে বড় বক্তা বলবে, তোমাকে নামি দামি বক্তা বলবে, তোমাকে খতিব সাহেব বলবে, তোমাকে নাম ধরে একজন হুজুর বলবে, আলেম বলবে, এইটার জন্য তুমি চর্চা করেছো, অতএব তোমার ফল তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু পাবা না, পাবা না, যেহেতু আমার উদ্দেশ্য তুমি কিছু করো নাই। এই জন্য ফেরেশতাদেরকে নির্দেশ করা দেবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে নির্দেশ দেন, আমার ফেরেশতারা, ওই আলেম ব্যক্তি মিথ্যা কথা বলেছে, অতএব তাকে উবুড় করে টানতে টানতে জাহান্নামে দিয়ে দাও। কি তাহলে এখন আছে না নাই? আমরা অনেক এই যে আমাদের মনে কত অহংকার, এই যে পাঞ্জাবি গায়ে দিছে, আমার মতন হুজুর আর আছে কেডা, এরা আছে না নাই? অনেক জায়গায় অনেকে আছে না, যে ওর ভাব দেখলে মনে হয় যেন সে একেবারে জিব্রাইল ফেরেশতা ফেল। এই অহংকার আমাদের ভিতর থেকে উঠাই নিতে হবে, আমাদের ভিতর থেকে হিংসা এগুলো উঠাই নিতে হবে। হিংসা করা যাবে দুই জায়গায়। কয় জায়গায়? দুই জায়গায়। এক ব্যক্তি দান করতেছে, আপনি হিংসা করবেন যে ওই ব্যক্তি 100 টাকা দান দিয়েছেন, আপনি দেবেন 500 টাকা। এই হিংসা করা যাবে না? যাবে না। এই হিংসা করি না, যেটা রসুল বলেছে এটা আমরা এই হিংসাটা করি না। একজন এলেম শিক্ষা করেছে, এলেম শিক্ষা করার পরে দেখা যাচ্ছে যে তার এলেম যে অর্জন করেছে, আমার হিংসা হবে যে ও এত ভালো এলেম শিক্ষা করেছে, আমার ওর চাইতে কোরআন কি শিক্ষার কোনো শেষ আছে নাকি? তা আমার চর্চা করতে হবে যে ওর চাইতে আমি ভালো, এই হিংসা রাখা যাবে। কিন্তু যে ও কি এলেম শিক্ষা করেছে, যার জন্য মানুষের কাছে দাওয়াত দিচ্ছে, কি সেই কোরআন তেলাওয়াতটা শোনাচ্ছে, কিংবা এইরকম একটা প্রোগ্রাম করছে, বৈঠক করতেছে, এখন ওর দাবানে যাবে কি করে, এইভাবে তার পিছনে লেগে যায়। এই হিংসা করা যাবে? এই হিংসা করা যাবে? আমার বন্ধুগণ, এখন কিন্তু দেখেন বর্তমান প্রেক্ষাপটের ভিতরে হুজুররা হুজুররা অনেক জায়গায় আছে না নাই? এ ওর বিরোধিতা করে, ওর বিরোধিতা করে, এই এই দলের ভিতরে হুজুর আছে, ওই দলের ভিতরে আছে, এ কনে জাহান্নামে, ও কনে জান্নাতে, কেডা জান্নাতে কে জাহান্নামে যাবে সে ফায়সালা কার হাতে? তাহলে আল্লাহর কাছে। আর আমরা পাঠাই দিচ্ছি জাহান্নামের ভিতরে, এরকম নাকি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, হিংসা করা যাবে না। হিংসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা কাঠে যখন আগুন লাগানো হয়, ওই কাঠটা যদি রেখে দেন, তা আস্তে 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 পড়বে না, পড়বে না? পড়তে পড়তে কি ওটা শেষ হয়ে যাবে না? হিংসা এমন একটা জিনিস, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার একটা কাঠে যদি আগুন লাগাই দেওয়া হয়, ওই কাঠটা যেমন আস্তে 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 পুড়তে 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 কাঠটা যখন একদম নিঃস্ব হয়ে যায়, হিংসা যদি আপনার অন্তঃকরণের ভিতরে থাকে, আপনার আমার ভিতরে হিংসা যদি থাকে, তাহলে হিংসার কারণে আপনার আমলগুলো, আমার আমলগুলো আস্তে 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 করতে করতে আমলগুলো ধ্বংস হয়ে যায়, ঠিক কি না? আমার বন্ধুগণ, যে এমন বর্তমান প্রেক্ষাপটে যে কথাগুলো বলছিলাম, আজকে দেখেন কত দল, কত মত, কত পথ, এর মানে হিংসার শেষ নেই। এই যে হিংসা, একজন নামাজ ধরেন খতিব সাহেব নামাজ পড়াচ্ছে, আমি মনে করছি ওর চাইতে আমি বেশি ভালো পারি, ও কিছু না, এরকম অনেক কিছু এরকম কথা বলে, কিন্তু ও কিছু না, এরকম কথা বলে যেগুলো।